হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বিষয়টা হচ্ছে মা মনসা বুড়ির সন্ধ্যা আরতি তোমাদেরকে একটু দেখাবো। আমি চলে এসেছি সেই আমার বন্ধুর বাড়িতে, হ্যাঁ, সন্ধ্যা আরতি দেখতে। দেখলাম বন্ধুরা চান টান করে মায়ের মন্দিরে ঢুকলো সন্ধ্যা আরতি দেওয়ার জন্য। মন্দিরের ভিতরে দাঁড়িয়ে আছে, ওই জন্য নিজের গামছাটা এখন চেঞ্জ করছে, শুরু করবে এখনই। আমি আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আমি আসতে লেট হয়, তার আগে হয়ে যায়। আজকে ভাবলাম তোমাদেরকে একটু তাড়াতাড়ি চলে আসি, তাহলে তোমরাও দেখতে পাবে। এই যে বন্ধুটা শুরু করেছে আরতি দিতে।
দেবী নমঃ। ওম নমো নমঃ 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 দেবী নমঃ। ওম নমো নমঃ।